দুইটা ব্যাগ আমরা ফোর্স করে তাকে খোলাই, তাই সে খুলতে চায় না। দেখি দুইটা ব্যাগের ভিতরে টাকা আছে, অর্নামেন্টস আছে।
অনেক নিচে কোথায়? এইদিকে তো নিচে। আপনার ছেড়ে নিতেছে, অনেক নিচে কোথায়? ভাই কইলেই মুখতে কইলেই তো রয়ে গেল না ভাই, রেকর্ড তো দেওয়া লাগে। না আপনার কি?
একজন ভলান্টিয়ার, উনি হলো এই গাড়িটা এখানে সাইডে সাইড করছে যে এখানে একটু সন্দেহজনক কিছু আছে, ফ্যামিলি যেহেতু যাচ্ছে, এবং ডিকিতে অনেকগুলা ব্যাগ ছিল। তা আমি আর ভাই মিলা ডিকি ওপেন করছি, ও একটা ব্যাগ চেক করছে, চেক করার পরে অন্য ব্যাগের ভিতরে বক্স। তবে উনি পুরুষ লোকটা বের হয়ে আমাদের একটা হসপিটালের একটা ফাইল দেখাইছে। তো আমরা ওইটা তো আর করার টাইম নেই, আমরা তো চেক করবো যে আমি অসুস্থ যাচ্ছি। তো ব্যাগ চেক করে একটা বক্স ও খুলে বলছে এটার ভিতর তো টাকা আছে। মহিলা বের হয়ে এসে বলছে যে এটা আমার ব্যক্তিগত টাকা। হ্যাঁ, কত টাকা আছে আনুমানিক? বলছে এই দশ পনেরো আছে। তো বলছে যে না, এর চাইতে বেশি আছে আমার মনে হয়। সাইডেই আবার আরেকটা বড় বক্স ছিল। তো উনি দুটো বক্স খুব তাড়াতাড়ি কইলে ব্যক্তিগত টাকা বলে নিয়ে গেছে। তো আমরা তো তাকে ছাড়ছি না। ভিতরে এরপরে ভিতরে গেলাম, ভিতরে যাওয়ার পরে দেখি যে তার হ্যান্ড ব্যাগটাও তালা মারা, সাইডে আরো।